হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা রিভিউ, সেটা হচ্ছে আমার কিছু কোরিয়া থেকে মাল আসছে। তো মালটা আমি কোরিয়ার অফিসে যাই দেখলাম যে মালের প্যাকেটিংয়ের যে অবস্থা আসলে খুবই খারাপ একটা অবস্থা। আমি মনে মনে একটা ভয়ে ছিলাম যে হয়তোবা আমার জিনিসপাতিগুলো ভিতর থেকে হারিয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো মালের ক্ষয়ক্ষতি হয়নি। তো আসলে এই প্যাকেটিংটা পাঠাইছে আপনার হচ্ছে রতন ভাই খুলনা থেকে। তো আমি আসলে প্যাকেটটা কাটবো না কি করবো মনের দিকে আসলে ভাবতে পারতেছি না যে প্যাকেটটা কাটে যদি দেখি যে মালের প্যাকেটটা নাই, ছোটো মালের যে খুচরা কিছু পার্টস ছিল, তো সেটা যদি নাই তখন তো মন মেজাজ গরম হয়ে যাবে। এই জন্য খুলতে চাচ্ছি আবার চাচ্ছি না। তো মনে করলাম যে দেখি আসলে প্যাকেটের কোন কোন সাইডগুলো ভাঙা আছে। তো এখানে রতন ভাইয়ের দেখতে পাচ্ছেন কার্ডটা আছে। আসলে কার্ডটা যে আমি দেখাবো ওটাতে আসলে খেয়াল নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে পরবর্তীতে কোনো ভিডিওতে আমি কার্ড দিয়ে দেবো, আপনারা চাইলে রতন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই সার্কিটটা পাঠাইছে Mega Tech BD র সার্কিট, এটা হাই কোয়ালিটি। এটা যাদের ওয়াট অনেক বেশি দরকার, ভোল্ট বেশি লাগবে, ওয়াট বেশি আউটপুট নেবেন, তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। আসলে প্যাকেটটা কাটি, কাটার পরে আসলে দেখি যে ভিতরে কি আছে। আর ভয়েসটা আমি পরে দিয়েছি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে প্যাকেটটা আস্তে ধীরে আমি কাটতে থাকতেছি। আমার কাছে এর আগে কাটার ছিল, কাটারটা মানে খুঁজে পাচ্ছি না বিধায় মনে করেন যে বিলেট দিয়ে আমাকে কাটা লাগলো। যাই হোক, কিছু করার নেই, কাটাটা মেন উদ্দেশ্য। তো এটা আমি আস্তে ধীরে এটা কাটতেছি, কাটার পরে আসলে দেখলাম, কাটতেছি আর আসলে ভাবতেছিলাম যে ভিতরে না জানি কি না কি হয়েছে, কার্টুনের যে অবস্থা, যে সার্কিটগুলো পাঠাইছে হয়তো বা সার্কিটগুলো ভেঙে গেছে, এরকম একটা চিন্তাধারা আমার মনের মধ্যে হচ্ছিল। আমি যখন কোরিয়া থেকে আসতেছিলাম গাড়ি নিয়ে, তখন আমার মনের মধ্যে এরকম একটা ইয়া ছিল। তো আমরা আস্তে ধীরে কার্টুনটা খুলে নিলাম। খুলে নিয়ে দেখি ভিতরে অনেকগুলা কার্টুন দিয়ে, মানে সার্কিটের নিরাপত্তার জন্য অনেকগুলা কার্টুন রতন ভাই ভাঁজ করে দিয়ে দিয়েছেন। তো আমি কার্টুনগুলো আস্তে ধীরে সরাইতে সরাইতে হঠাৎ করে দেখতে পাচ্ছি ভিতরে একটা গেঞ্জি। তো ধন্যবাদ রতন ভাইকে, গেঞ্জিটা দিয়ে দিয়েছে এই জন্যই যেন সার্কিটের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এজন্যই রতন ভাই আসলে খুব ভালো একটা মানুষ, ওনার কাছ থেকে আমি এর আগেও সার্কিট নিয়েছি, সাউন্ড কোয়ালিটি ভালো। এই মালটাই যেটা খুরসাখান্তি পার্সপাতির কথা বলছিলাম, সেটা হচ্ছে এই মাল। তো এটাই ভাবছিলাম মনে মনে হারাইছি কিনা। তো যাই হোক, এটা যখন হাতে পাইলাম তখন মনের দিকে খুবই ভালো লাগলো যে হয়তোবা মালটা আর হারাই নাই। তো ছোট ছোট ববিনের যে টেপের যে ববিন পাওয়া যায়, সেই ববিনগুলো দিয়ে দিছে যেন সার্কিট চাপ লাগলে যেন সার্কিটের ক্ষতি না হয়। তো আমি আস্তে আস্তে আপনার যে ছোটো কার্টন মাটনগুলো দেওয়া ছিল এগুলো আস্তে আস্তে সাইডে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা সার্কিট হাতে নিয়ে আসলে দেখি যে সার্কিটটা খুবই ভালো। এই সার্কিটটার জন্য আমি অনেক দিন গত অপেক্ষা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিনগুলো যে আছে, পিনের ভিতরে একটা কিন্তু ময়লা ময়লা ভাব হয়ে আছে। এটা আপনারা পেট্রোল দিয়ে যদি ভালোভাবে ওয়াশ করেন, মোটামুটি ওয়াশ করলেও আপনার এই আঠা আঠা ভাবটা নষ্ট হয়ে যাবে আর সার্কিটটা চকচক হয়ে যাবে। এটা হচ্ছে আপনার STANER 2K5, এটা সর্বোচ্চ ভোল্টে সর্বোচ্চ আউটপুট দিতে পারে। এটা দিয়ে আমি কমপ্লিট তিনটা হেড তৈরি করব। সেই টেস্টের ভিডিও রিভিউটাও আমার চ্যানেলে দেওয়া থাকবে, আরোহী ইলেকট্রনিক্সে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্ভিসিংয়ের ভিডিও আমি দিয়ে থাকি।
তো সার্কিটগুলো একটা একটা করে তুলতেছিলাম আর দেখতেছিলাম যে সার্কিটগুলো কোথায় ভেঙে টেঙে গেছে কিনা, ফেটে গেছে কিনা। তো এইভাবে করতে করতে 6টা সার্কিট আর কি পাইলাম। তো দেখলাম আহামরি এভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে যে সাদা যে রেজিস্ট্যান্সগুলো ছিল মাইলার, তো আমি ঝালাই দিতে লাগে দেখলাম অনেকটা রেজিস্ট্যান্সের ঝালাই ফেটে গেছে। তো আমি পরে ঝালাই দিয়ে নিছি। তো এই কার্টনটা আমি তুলতে চাচ্ছিলাম, আসলে আমি একা তুলতে পারতেছিলাম না। তো আমার পাশের একটা ভাই ছিল, তো ওই ভাইকে বললাম কার্টনটা একটু জ্বালা ধরতে। তো পরে কার্টনটা নিয়ে গেল। পরে আমি একটা একটা করে সার্কিটগুলো টেবিলের পর নামাইলাম। নামানোর পরে দেখলাম যে আসলে কয়টা সার্কিট দিয়েছে, আবারও দেখলাম। তো দেখলাম যে সার্কিট কোয়ালিটিগুলো খুবই ভালো, আর সার্কিটের যে প্রিন্টের যে লেয়ারটা দিয়েছে লেয়ারটা খুবই ভালো, উপরে কালারটাও খুব সুন্দর, আর লেয়ারগুলো অনেক মোটা। যেহেতু হাই ভোল্টেজ সার্কিট, লেয়ার একটু মোটা দেওয়াই লাগবে। তো আমি আসলে এই সার্কিটের নিয়ে আসার পরে টুকিনাকি কিছু কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। ঝালাইগুলো চেক দিয়েছি, ঝালাইগুলো আবার নতুনভাবে কিছু কিছু ঝালাইগুলো দিয়েছি। তবে এই সার্কিটের যে ক্যাপাসিটারগুলো ছিল এগুলো আমি সব মেপেছি, সেগুলো সবই কোয়ালিটি ফুল দিয়ে আছে, ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড সবই ঠিক আছে। এই জন্য হয়তোবা আশা করি এটা সাউন্ড অনেক ভালো হবে। তবে এই সাউন্ড টেস্টের ভিডিও আমার চ্যানেলে আমি দিব। তো আসলে এই প্যাকেটটা মনে করলাম যেটার ভিতরে খুরসা খান্তি কী মাল দিয়েছে সেটাকে আমি আসলে ভাঙি, প্যাকেটটা খুলি, খোলার পরে আসলে দেখি যে আসলে এটার মধ্যে কি কি মাল রতন ভাই দিয়েছে। তো এখানে আসলে প্যাকেটটা খোলা শেষ। তখন আমি ভাবলাম যে টেবিলের পার তো অনেক ছিদ্র হয়ে আছে, তো এটার উপরে যদি ঢালি তাহলে এই ছিদ্র দিয়ে অনেক জিনিসপাতি খুরসা খান্তি পড়ে যাবে। তাই রতন ভাই যে গেঞ্জিটা আমাকে দিয়েছিল সার্কিটের নিরাপত্তার ক্ষেত্রে, তো সেই গেঞ্জিটাকেই আমি টেবিলের উপরে পারলাম। পারার পরে যে এর যে খুরসা খান্তি পার্টসগুলো রয়েছে তো সেগুলো আমরা ঢাললাম। ঢালার পরে আসলে দেখলাম সেটার আসলে কোয়ালিটিটা কেমন। তো ঢালার পরে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারগুলো চেয়েছিলাম, রতন ভাই কিছু ক্যাপাসিটার দিয়েছে, তারপরে এমপ্লিফায়ার লকগুলো দিয়েছে, ফিলিপস কোম্পানির ডায়োড। এখানে ভলিউম চাইছিলাম কিছু এমপ্লিফায়ারের জন্য, তো এই ভলিউমটা দিছে। এটা গিয়ারওয়ালা ভলিউম না, তবে গিয়ারওয়ালা ভলিউমটা আপনাদের পরামর্শ দেব ব্যবহার করতে, কারণ এতে লং সার্ভিসিং খুবই ভালো। এটা গিয়ারওয়ালা ভলিউম, এই ভলিউমটা খুবই ভালো, এটা প্রফেশনাল যে কোনো হেডে আপনারা লাগাইতে পারবেন। তো ভলিউমটা আসলে আমি পাক দিয়ে দেখতেছি আসলে কেমন, তো দেখলাম যে ভলিউমের কোয়ালিটিটা খুবই ভালো। এখানে রেগুলেটর ট্রানজিস্টার দিয়েছে 7815। আমার এগুলো আপনি 6 চ্যানেল 12 চ্যানেল যে মিক্সারগুলো পাওয়া যায় এটার ভিতরে রেগুলেটর ট্রানজিস্টার দেওয়া থাকে। আমার কাছে ছিল না, তাই ভাবলাম যে ওখান থেকে তাহলে ভাইয়ের কাছ থেকে নিয়ে নিই। তো পরে মালগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যে লকগুলো আছে আমি ভাবলাম লকগুলো তো দিয়েছে, আসলে লকগুলার যে অ্যাডজাস্ট কেমন এটা আপনার দেখি যে আসলে এটা কোনো লুজ করে কি না, এটার অ্যাডজাস্টটা কেমন। তা আমি একটা হাতে লক নিয়ে এটাকে লাগাইলাম। লাগানোর পরে তো ওখানে তো একটা লক আছে, লকে আটকায় গেছে। তো আমি টানাটানি করলাম, টানাটানি করার পরে দেখি যে না খুলতেছে না, পরে ওটা রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে তো ভাবলাম যে আসলে সব কিছু তো দেখা হয়ে গেল, তো এখন জিনিসপাতিগুলো তুলি। তোলার পরে যে সার্কিটের যে কিছু ঝালাই মালাইগুলো চেক দিতে বলছিল রতন ভাই, তো ঝালাইগুলো একটু জ্বালা চেক দিই। এই মনে করেন যে মাথার মধ্যে চিন্তাটা আসার পরে এই মালগুলো আমি আস্তে আস্তে ধরেন তুলে রাখলাম।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেল দেখতে দেখতেই। আর ভিডিওটা দেখে যদি কোনো ভাই উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি বুঝতে ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কথাবার্তাতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।